বেকারত্ব ঠেকাতে কি সহায়ক হবে কেন্দ্রের ইন্টার্নশিপ প্রকল্প? কি ভাবছে বাংলার শিক্ষামহল? চাকরি জীবন শুরুর পথ মসৃণ করতে এগিয়ে এলো কেন্দ্র সরকার। দু হাজার তেইশ সাল থেকে জাতীয় শিক্ষানীতির মতো রাজ্য শিক্ষানীতিতেও পড়ুয়াদের বিভিন্ন সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পদ্ধতিতে সেই মতো শিক্ষানবিশের কথা উল্লেখ করা হয়েছে। এবার রাজ্যের এই ভাবনাকে আরও সহজ করে দেবে কেন্দ্র। এক কোটি পড়ুয়াকে নামজাদা সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে। মঙ্গলবার বাজেটে এই নতুন প্রকল্পের কথা জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর ফলে কি দূর হবে বেকারত্ব? ইন্টার্নশিপের পথই কি তরুণ তরুণীদের চাকরি জীবন শুরুর ক্ষেত্রে সুবিধা আনবে? কেন্দ্রের এই প্রকল্প নিয়ে কি ভাবছে বাংলার শিক্ষামহল? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলেছেন, উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধিতে ইন্টার্নশিপের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা এই ব্যবস্থা শুরু করেছি। শিক্ষার্থীদের কোনো বড় সংস্থায় কাজের পরিবেশের সঙ্গে পরিচিত হওয়া খুব জরুরি। পড়াশোনার পাশাপাশি এই ইন্টার্নশিপের ফলে শিক্ষার্থীদের কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষায় ইঞ্জিনিয়ারিংয়ে অল ইন্ডিয়া টেকনিক্যাল কাউন্সিলের গাইডলাইন মেনে বাধ্যতামূলক করা হয়েছে ইন্টার্নশিপ। কিন্তু ইঞ্জিনিয়ারিং ছাড়া বেশিরভাগ স্ট্রিমে ইন্টার্নশিপের ব্যবস্থা কিন্তু নেই। ফলে পড়ুয়াদের প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা থাকে না বললেই চলে। পরে সমস্যায় পড়তে হয় এসব পড়ুয়াদের। তাই কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে বাংলার শিক্ষা মহলের একাংশ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জানাচ্ছেন, রাজ্যে ইতিমধ্যে ইন্টার্নশিপের ব্যবস্থা রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়েও বেশ কিছু বিষয়ে পড়ুয়াদের ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের এবারের বাজেটে স্নাতক স্তরে ইন্টার্নশিপ বাধ্যতামূলক করা হয়েছে, যা অত্যন্ত ভালো। প্রসঙ্গত, আগামী পাঁচ বছরে দেশের অন্তত পাঁচশোটি শীর্ষস্থানীয় সংস্থায় ইন্টার্নশিপের জন্য ডাক পাবেন তরুণ তরুণীরা। ইন্টার্নশিপ চলাকালীন পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা এবং ছয় হাজার টাকার এককালীন ভাতাও পাবেন তারা। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড অর্থাৎ সিএসআর ফান্ড বলা হয় যেটাকে, সেখান থেকে সাধারণত এই খরচগুলো করতে হবে। প্রথমবার যারা চাকরি বাজারে পা রাখছেন, এই ধরনের ইন্টার্নশিপের সুযোগ শুধুমাত্র তাঁরাই পাবেন। বাজেটে নতুন প্রকল্পের ঘোষণায় এমনটাই জানিয়েছেন অর্থমন্ত্রী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে বরাবরই ইন্টার্নশিপের উপর গুরুত্ব দেওয়া হতো, যার ফলে পড়াশোনার শেষে নামী সংস্থায় ভালো চাকরির সুযোগ পেয়ে থাকতো পড়ুয়ারা। কেন্দ্রের ঘোষণা এবং রাজ্যের আগে থেকে যে নীতি রয়েছে, দুয়ে মেলে পড়ুয়াদের কাজের সুযোগ বৃদ্ধি পাবে। যাই হোক, অনলাইন আনন্দবাজার পত্রিকা থেকে এই প্রতিবেদনটি আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।